শুভ সকাল। আজ এখন সকাল নটা, খামারে একটা কাজ করছিলাম, তখন দেখছি
ওর নৌকা আছে তো,
সাড়ে নটা বাজে।
হ্যাঁ নৌকা যে, চলো আমার ছোটবেলার বন্ধু মাছ ধরতে যাচ্ছে।
ওর নৌকা আছে। হ্যাঁ অনেক বড় হয়ে গেছে।
আমি বড় হয়ে গেছি, ছোট আছে দেখতে পাচ্ছ, বিয়ে হয়ে গেছে কিন্তু হব্ব হব্ব হচ্ছে, কিন্তু কেউ করছে না। আরে খাদা, নদীতে জল আছে কতটা?
হ্যাঁ, এক গলা এক কোমর।
যে এমন জায়গায় নামবি যেন ভিডিওটা করতে পারি, ঠিক আছে? গাইস এখন পৌঁছে গেছি কুলু নদীতে।
ওই একজন ওই একজন হাঁক দেয় না, শুনতে ওই হাঁক দিয়ে বললো একজন,
নদীতে কতটা জল হবে? এই দাদা, ও বলছে এক কোমর, দেখা যাক কতটা হয়।
ওই একজন হাঁক দিয়ে বসেছে।
আর এখানে দেখো কি একটা কি দিয়েছি এরা।
ওই
এই দাদা একটু হালকা হয়ে নিচ্ছে। হ্যাঁ গো, হালকা হয়ে নিচ্ছে দাদা ওইদিকে, কারণ অনেক কষ্ট হবে এই জাল টানতে হবে। তো জালটা এখন, আচ্ছা শোন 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 দাদা দাদা, জালটার নাম কি?
মইজাল
মজাল
মই জালটা কোন দিকে ঢুকবে?
ফুটো আছে,
দেখা দেখা ফটোগুলো কোন দিকে,
এই তো ফুটো,
কোন দিকে? এই দিকটা নাকি? এই দিকে ঢুকবে নাকি?
হ্যাঁ
টানবে কোন দিকে, মানে এইটা নিচের দিকে থাকবে তাই তো?
এটা নিচে দিয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম হয়ে যাবে, ঢুকবে বড় বড় মাছ,
এটা এরকম হয়ে যাবে। হ্যাঁ, বড় বড় বল আর
পালাইতে পারবে না নাকি? ঢুকেই থাকবে।
সব ঢুকিয়ে থাকবে।
হ্যাপি সিস্টেম, মই জাল। আর এখন কাদাতে কি কি এটা ভাড়া বানছিস?
ভাড়া
এটা কিসের জন্য দেয়?
একদম মাছের জন্যই দিচ্ছে।
মানে এটা না দিলে জালটা ডুববে না তাই তো? আচ্ছা, এর মোটামুটি কত ওয়েট হবে তোর হাতে যেটা আছে? পাঁচ কেজি, আড়াই কেজি?
না না,
হ্যাঁ,
ও করতে হবে, তিন কেজি হবে।
তিন কেজি করে ছ কেজি
ছ কেজি তো বটেই।
ভাড়া বাঁধা হচ্ছে। এর ভিতরে কাদাটা দিয়েছে, আরেকটা আছে দেখাচ্ছি। এখন কিভাবে বাঁধছে দেখো, ভালো করে বাঁধবে মাছ যেন না পালায়। তিনবার টানা দেখবো। দেখো কিভাবে বাঁধছে। এখানে বস্তা, তার ভিতরে কাদা গোল করে, মানে এটা ভারীটা যদি না ভারী দেয় না তাহলে কিন্তু জালটা ডুববে না, তার জন্য এটা দেওয়া। নয় ভাই অনেক কষ্ট। সারাদিনে তা কত কেজি মাছ পাস? পাঁচ কেজি হবে?
হুম,
এত কষ্ট করে কি লাভ ভাই?
এক কেজি হবে।
এক কেজি মাছের জন্য এই নটার সময় নামলো, মোটামুটি উঠবে সে একটা সময়, নাকি? ভাই সব কষ্ট, কষ্ট না করলে কেষ্ট মিলবে না। চলো এখন দাদা মাথায় গামছা বেঁধে, দাদা মাথায় ফেটা বেঁধে নেমে পড়লো। কোমরে রসা বাঁধবে নাকি এটা? এটা কিন্তু রসা নয়, এটা হচ্ছে ফিতে, সে ধানের গোলা বাঁধে না সেই ফিতে। লে বিসমিল্লা বল, লুঙ্গিটা নামাতে বল। চলো দাদা এখন জাল ডুবিয়ে দিয়েছে এখানে, এখন চললো মাছ ধরতে। চলো একটু চলো, আস্তে আস্তে যাবি ভাই।
দেখো ভাই, এক কোমড়ি বল, এক কোমড়ি বল,
জাল আটকে গিয়েছে।
কত কষ্ট। তো আমরা এখন ওর ওইখানে গিয়ে দেখবো যেখানে তুলবে জালটা, কতগুলো মাছ পেয়েছে। একটা পাবে না, দেখা যাক।
একটা পাবো।
বিশ মিলাতে বলেছে।
হাতা বল কেমন লাগছে?
কেমন লাগছে দাদা?
ভালো।
পানি করবে ভাই? এখন জাল তুলছে। কোমরে কি বেটা? ও কালো রসা। এখানে কতটা ভয়ঙ্কর দেখো, একদম পড়লেই চাপা পড়ে যাবো।
হাঁস
চল উড়িয়ে বাপরে,
বড় দেশিটা লেগে যাবে।
দুটো পুঁটিয়ে
ও কাল দেখি ট্যাঙ্গারি ট্যাঙ্গারিও আছে।
আগে ভাবে এই মাছ করে পেয়েছে তিনটে পুঁটিয়ে, মানে অনেকবার টানতে হবে তবেও পাবে।
ওই দেখো ওই পারে।
মাছ আছে রে, বোয়াল মাছ আছে যে।
হিয়া জাল টেনে মেরে দিকে
আটটা দশটা করে জাল দিয়ে আসতে হবে।
ট্যাঙ্গারি মাছ পেয়েছে। আর নাকি বলছে পাকাল, পাকাল মাছ তোমাদেরকে দেখায়। হ্যাঁ কোনটা বলে? এই দেখো দেখতে পাচ্ছ সাপের মতো, জুম কর জুম কর, এই সাপের মতো মাছটা দেখতে পাচ্ছ?
আবার ছাড়ছে
এই যেটা নড়ছে, এই মাছটার নাম হচ্ছে পাকাল মাছ। ভাই একে সেই লোহা,
ভালো করে সাবধানে বলবি আমার পাকাল বেরিয়ে যায় না।
এই
ভালো
এইগুলো তো সেম নাকি
ফাঁকা জায়গা, ফাঁকা ফাঁকা ফাঁকা।
ভাই? আবার পেয়েছে, দেখে না পুরো সাপের মতো, কিন্তু কেউ বিশ্বাস করবে না।
হুম
কিন্তু এই আর একটা মাছ কি বলে না, বান মাছ নাকি, আরো বড় হয় ভাই, এই বড় বড়, কিন্তু আমি খাই না।
একটা মাছ।
কি বলে?
কি বলবো, দেখো কত কাস্টমার হয়েছে ভিড়।
গেস্ট করো এর কতটা ওয়েট হবে, কমেন্ট করে জানাবে তো।
ওয়েট হবে।
বন্ধুর মাছ ধরা দেখে এখন যাচ্ছি পুকুরে মাছ ধরতে। ও ধরছিল নদীতে আর আমি ধরবো পুকুরে, এটাই তফাৎ। এখন পৌঁছে গেছি পুকুর পাড়ে। কি অবস্থা দেখো ভাই, চারিদিকে বন, যেতেই ভয় লাগবে পুকুর পাড়ে। আমি বেশি দূর যাবো না, এই ঘাটের কাছে মারবো, বেশি দূর যাওয়া যাবে না, লকাই থাকতে হবে। লকাই মানে সাপ। আর ভিডিও খাই মাছ পড়েছে, কারণ লাফালো জালের ভিতরে। আচ্ছা আল্লাহ কেন থাকে।
এক খেয়ায় তিনটে মাছ। এখানে মাছ পড়ার উদ্দেশ্য আছে, একটু আগে ভাত দিয়ে গেছে, এখানে কিছু ভাত পড়েছিল কাল রাত্রে, সে ভাতগুলো এসে এখানে দিয়ে গেল। আর আমি এসে খেয়া মেরেছি, পড়ে গেছে। এখানে যদি আর মারি না তাহলে কিন্তু উঠবে না। আর এই দিকগুলো না কি অবস্থা দেখো। আর এই পুকুর পাড়ে ভাই সেই পরিমাণে জোঁক আছে, জোঁক, এইদিকে যাওয়াই যাবে না। আর মারার একটাই সুবিধা ওইখানটা আছে, বাট ওইখানটা হবে না, লেগে লেগে যাবে পালায়। আর এগুলোতে জোঁকে একদম ভর্তি। তো আর মাছ ধরবো না, এখান থেকে বাড়ি চলে যাবো। এক খেয়ায় তিনটে, বাট চাইনিজ ইলিশ, এই মাছ আমি খাই না ভাই। এক এক খেয়াতেই মোটামুটি এক কেজি মতো হবে যা মাছ পেয়েছে। এখন গোসল করে রেস্ট নেবো, আর কোনো কাজ নেই।